কেমতের ঘণ্টা ধরে বাজছে মুসলিমদের জন্য চূড়ান্ত সতর্ক বার্তা চোখ খুলেই কেমতের আলামত আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ প্রিয় দর্শক আপনাকে স্বাগতম আজ আমরা এক গভীর আলোচনার মধ্যে প্রবেশ করছি একটি এমন সময় আমরা বাস করছি যেখানে বাস্তবতা আর ভবিষ্যৎবাণীর সীমারেখা প্রতিনিয়ত ঝাপসা হয়ে যাচ্ছে আজকের বিশ্বে এমন অনেক ঘটনা ঘটছে যেগুলো বহু বছর আগে ইসলামের বি হযত মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহ সাল্লাম ভবিষ্যতবাণী করেছিলেন আমাদের চারপাশে ছড়িয়ে পড়েছে অন্যায় অশান্তি যুদ্ধ প্রযুক্তির অপব্যবহার এবং মুসলিম ওম্মার অভ্যন্তরীণ পামন এই সবকিছুই যারা আমাদের স্মরণ করে দিচ্ছে আমরা সেই সময় প্রবেশ করে ফেলেছি যেটি কেমতের ছায় নামে পরিচিত চলুন শুরু করি পৃথিবীর বর্তমান বাস্তবতা থেকে ইউক্রেন যুদ্ধ গাজা গণহত্যা ইয়েমেন মিয়ানমার ও সুদানে মানবিক বিপর্যয় এই সকল ঘটনাগুলোর ভেতরে আমরা দেখতে পাই মুসলিম উম্মার নিঃশব্দ উপস্থিতি আর বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত ও উদ্বেগজনক বিষয় হল ইসরায়েল ও ইরানের উত্তপ্ত যুদ্ধাবস্থা একদিকে ইসরায়েল ফিলিস্তিনে নির্মম আগ্রাসন চালিয়ে যাচ্ছে অন্যদিকে ইরান সরাসরি সামরিক হস্তক্ষেপে জড়াতে শুরু করেছে জুন হামলা ক্ষেপণাস্ত্র যুদ্ধাজাহাজ সব মিলে এক নতুন বিশ্বযুদ্ধের ছায়া যারাও গণিয়ে এসেছে বিশেষ করে মুসলিম বিশ্বকে বিভক্ত ও বিপর্যস্ত করার একটি সুপরিকল্পিত প্রচেষ্টা এখানে সুস্পষ্ট এই যুদ্ধ পরিস্থিতি শুধু বহু রাজনীতি ইস্যু নয় বরং এটি কেয়ামতের আলামত অংশ হতে পারে শরীফে আছে কেয়ামতের পূর্বে আসাম সিরিয়া ও আশেপাশের অঞ্চল হবে অস্থির সেখানে যুদ্ধ চলবে এবং সেখানে এক মহান যুদ্ধ মালহামা সংঘটিত হবে আজ আমরা সেই পূর্বাভাসকেই বাস্তবে দেখতে পাচ্ছি অনেক হাদিসে এসেছে পুরাতনদের নিশেষ স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে এবং তা নিয়ে যুদ্ধ হবে আজ মধ্যপ্রাচ্য বিশেষ করে সিরিয়া ইরাক ইরান ও ইসরায়েল গিরেক যে অস্থিরতা চলছে তা যেন সেই সব আলামতের বাস্তব রূপ ধারণ করছে মুসলিম ও আজ দিক হারা একদিকে পশ্চিমা শক্তির আধিপত্য অন্যদিকে নিজেদের মতি বিভাজন এ দুই চাপে মুসলিম বিশ্ব আজ যেন স্তব্ধ ওয়াইসি মুখে প্রতিবাদ জানালেও বাস্তবে তাদের ভূমিকা শুধুই কাগুজে অথচ আল্লাহ তালা কোরআনে বলছেন তোমরা একে অপরের ভাই দিনের দৃষ্টিতে তোমরা এক উম্মা কিন্তু বাস্তবে কি দেখা যায় সৌদি ইরান তুরস্ক পাকিস্তান সবাই আলাদা আলাদা পথে চলছে কোনো একক সিদ্ধান্ত কোনো সমন্বয় নেই মুসলিমরা আজ জাতিসংঘের চোখের দিকে তাকিয়ে থাকে নিজেদের শক্তির কথা বলে গিয়েছে আর ভয়াবহ বিষয় হচ্ছে এই দুর্বরতাকে কেন্দ্র করে ইসলাম বিদ্বেষী শক্তিগুলো এক এক মুসলিম বিশ্বের উপর চড়া হচ্ছে পিরিস্তিনি শিশুদের হত্যা কাশ্মীরের অবরোধ সিরে উইকুর মুসলিমদের বন্দি শিবির সবই এ নীরব উম্মার বিরুদ্ধে এক ভয়ঙ্কর বার্তা মুসলিম বিশ্ব যদি আজও না জাগে তবে সামনে আরও ভয়াবহ দিন আসতে পারে কেমতের পূর্বে যে ফিতনা ও ব্যাপী যুদ্ধের কথা বলা হয়েছে তাদের ধাপে ধাপে এগিয়ে আসছে আমাদের চোখের সামনে এই বিবাহের এই দুর্বলতা আসলে এসেছে কোথা থেকে এর উত্তর আমরা প্রায় নবী করিম সাল্লাহ সেমের হাতিসে তিনি বলেন তোমাদের প্রতি এক সময় আসবে যখন জাতিগুলো তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে যেমন কুতার তোরা খাবারের তালার উপর ভিড় জামায় সাহেবেরা জিজ্ঞাসা করলেন আমরা কি তখন সংখ্যা কম হব তিনি বলেন না বরং তোমাদের সংখ্যা অনেক হবে কিন্তু তোমরা হ্যানার মতো তোমাদের অন্তর থেকে আল্লাহ ভয় দূর করে দেবেন এবং তোমাদের অন্তরে ওহান দুকে দেবেন সাহেবিরা বললেন হিয়ালদার রসুল ওহান কি তিনি বললেন দুনিয়ার ভালোবাসা ও সমাজে আজ সুস্পষ্ট আমরা এখন দুনিয়াকে আক্রেত করেছি এবং আখেরাতকে ভুলে গেছি আমরা যতটা না চিন্তিত আক্রেত নিয়ে তা চেয়ে অনেক বেশি চিন্তিত ফেসবুক লাইকের সংখ্যা ইউটিউব সাবস্ক্রাইবার আর টিকটকের ভিউ নিয়ে ইসলামের ভবিষ্যৎবাণী অনুযায়ী ক্যামতের ছোট ছোট আলামত বাস্তব হয়ে উঠছে বলেছেন এক সময় আসবে যখন হারামকে হালাল মনে করা হবে নারীরা পোশাক পরে নবলত থাকবে গান বাজলে হবে সাধারণ সংস্কৃতি এবং মসজিদ হবে সাজসজ্জার জায়গা কিন্তু ইবাদতের স্থান হবে না কি দেখছি সামাজিক মাধ্যমে অশ্লীলতা সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে মুসলিম তরুণ তরুণীরা নিজেদের জীবন আদর্শ বাড়াচ্ছে এমন যারা ইসলাম বিরোধী চলছে শরীর প্রদর্শনের প্রতিযোগিতা আমাদের সন্তানরা জানে না ইসারা ইসলাম কে ছিলেন কিন্তু জানে কে সবচেয়ে বিখ্যাত গেমার ইউটিউবার কিংবা অভিনেতা কি আরেকটি বড় আলামত হলো ইলমের উছে দেওয়া আজ এলিম থাকা সত্ত্বেও তার উপর আমল নেই ইসলাম সম্পর্কে জানার আগ্রহ কমে যাচ্ছে বিশেষ করে তরুণদের মাঝে অনেকে দিনের খোঁজ না করেই নিজেদের মন মতো ইসলাম বানিয়ে নিচ্ছে কে বলছে ইসলাম হচ্ছে শুধু মন ভালো রাখা কে বলছে ধর্ম ব্যক্তিগত ব্যাপার অথচ ইসলাম ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত সব কিছুর জন্য দিক নির্দেশনা দিয়েছে আরেকটি ভয়াবহ দিক হলো প্রযুক্তির অপব্যবহার আজকের আধুনিক প্রযুক্তি যেমন উপকারে আসছে ঠিক তেমনি এর ভেতর দিয়ে দার্জালের যুগের প্রস্তুতিও চলছে স্মার্টফোন সোশ্যাল মিডিয়া কৃত্রিম বুদ্ধিমত্তা এ আই ফেস ডিজিটাল কারেন্সি এ সব কিছু এমন এক ব্যবস্থার দিকে আমরা এগিয়ে যাচ্ছি যেখানে মানুষের চিন্তা ভাবনাও নিয়ন্ত্রণ করা সম্ভব আমরা যখন কোরআন পড়ি সেখানে আল্লাহ তালা বলেন যখন আমি সৃষ্টি করলাম তখন তাকে বিবেক ও বিচারবোধও দিলাম কিন্তু আজ সেই বিচারবোধ যেন হারিয়ে গেছে আমরা এখন এমন এক সমাজে বসবাস করছি যেখানে মানুষ কোনো কিছু বিশ্বাস করার আগে দেখেই এটা ভাইরাল কিনা জনপ্রিয় কিনা এটা দেখা হয় না সত্য কিনা দাজ্জাল এমন এক নিয়ে আসবে যা এতটাই দোকাবাজি হবে যে একজন ইমানদার ব্যক্তি সকালবেলা ইমান রাখবে কিন্তু বিকেলে কাফের হয়ে যাবে রসুল ইসলাম করেন তার সঙ্গে আগুন ও জান্নাত থাকবে কিন্তু তার আগুন হবে জান্নাত আর জান্নাত হবে আগুন অর্থাৎ সত্যকে সে এমনভাবে উপস্থাপন করবে যা মিথ্যা মনে হবে আর মিথ্যাকে এমনভাবে সাজাবে যা মানুষ সত্য মনে করবে আজকের মিডিয়া বিশেষ করে সোশ্যাল মিডিয়ার দুনিয়া কীটিক এই কাছটাই কুছ না কেউ যদি আসত কথা বলে তাকে বলা হয় হেচ স্পিচ আর কেউ যদি নিয়ে ব্যঙ্গ করে তাকে বলা হয় ফ্রিডম অফ স্পিচ কেউ যদি শ্রেলিয়ার কথা বলে তাকে মৌলবাদী তকমা দেওয়া হয় আর কেউ যদি ইসলাম বিদ্বেষ ছড়ায় তাকে বলা হয় মুক্তমনা এই বিভ্রান্তির বাজে ওরা সোলসাল লাল্লাশাম আশা দিয়েছেন তিনি বলেছেন আমার উম্মতের মধ্যে সর্বদা একটি দল থাকবে যারা হকের উপর অটল থাকবে কেউ তাদের ক্ষতি করতে পারবে না প্রিয় ভাই বোনেরা আজ আমাদের সিদ্ধান্ত দিতে হবে আপনি সেই দলের অন্তর্ভুক্ত হবেন যারা হককে আঁকড়ে ধরে রাখবে নাকি আপনি বেসে যাবেন স্রোতের সাথে এই সময় করণীয় কি প্রথমত নিজের ইমান রক্ষা করতে হবে নিয়মিত নামাজ পড়া কোরআন তেলাবাদ দোয়া করা জ্ঞানার্জনের মাধ্যমে নিজেদের আর্থিক শক্তি বৃদ্ধি করা জরুরি দ্বিতীয়ত পরিবারকে দিন শেখাতে হবে সন্তাদের কোরআন শিক্ষা দিতে হবে তাদেরকে পর্দার গুরুত্ব বোঝাতে হবে এবং টুনিয়ার মহতকে বাঁচাতে হবে তৃতীয়ত সমাজে ন্যায় প্রতিষ্ঠায় সক্রিয় হতে হবে যতটুকু পারি ততটুকু আওয়াজ তুলতে হবে অন্যায়ের বিরুদ্ধে যদি মুখে আওয়াজ তোলা না যায় তাহলে অন্তত অন্তরে ঘৃণা রাখতে হবে এবং নিজের আচরণ দ্বারা মানুষকে সঠিক বার্তা দিতে হবে যত অস্ত্র উপার্জনে হালাল হারামের পার্থক্য বুঝতে হবে হালাল রেজিক শুধু জীবনের প্রয়োজন নয় ইমান বাঁচানোর অন্যতম উপায় পঞ্চমত মুসলিমদের মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে আমাদের জাতীয় তাবতের বিভাজন বুড়ে এক উম্মা হিসাবে চিন্তা করা শিখতে হবে তবেই আমরা আবার সেই মর্যাদার জায়গায় ফিরে যেতে পারবো যেখান থেকে আমরা বিচ্যুত হয়েছি এই লোককে ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক প্রতিটি খাতে দিনের বৃত্তি স্থাপন করা অত্যন্ত জরুরি হোকরা ছোট পরিসারে তবু কিছু মানুষ যদি আন্তরিকভাবে ইসলামের দাওয়াতের কাজ চালিয়ে যায় তবে আল্লাহর সাহায্য আসবেই কেয়ামতার আলামত বাস্তব হয়ে যাওয়ার মানে এই নয় যে আমাদের কিছু করার নেই বরং এটি একটি সতর্ক বার্তা যাতে আমরা সজাগ হই হই এবং নিজেদের প্রস্তুত করি আজ যদি আপনি একটি নামাজ ঠিক করেন একটি মিথ্যা পরিহার করেন একটি দৃষ্টিকে হেফাজত করেন একটি সন্তান কিস্তামের দাওয়াত দেন তবে আপনি এই ফিত্তার যুগেও বাহক প্রিয় ভাই ও বোনেরা এই যুগ হচ্ছে পরীক্ষার যুগ আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে ইমান রাখা এক হাতে আগুন ধরে রাখার মতো কঠিন দুনিয়ার এই যাত্রা কোন চিরস্থায়ী জায়গা হলো আখেরাত সেই আখেরাতের জন্য প্রস্তুতি নিন যাহাদের হে পার আমাদের অন্তরগুলোকে গুলো দিনের ওপর অতল ও অবিচল রাখুন আমাদের ইমানকে সুরক্ষিত রাখুন এই চিত্তার অন্ধকার যুগেও আপনি যেন আমাদের সেই দলভুক্ত করেন যারা কেমতের পূর্ববর্তী এই সময় হক ও সত্যকে আকৃত রাখবে আমিন